ইসরায়েলের মসজিদগুলোতে লাউড স্পিকারে আজান না দেওয়ার নির্দেশ দিয়েছেন দেশটির জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গিভির। কট্টর ডানপন্থী নেতা হিসেবে পরিচিত এই নিরাপত্তা মন্ত্রী স্পিকারে আজান দেয়া হলে সেখানে সরাসরি পুলিশকে বাধা দিতে বলেছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভে বেন গিভির জানিয়েছেন, কোনো মসজিদে স্পিকার ব্যবহার করতে দেখলে পুলিশ সেখানে ঢুকতে পারবে। একই সঙ্গে ওইসব মসজিদের স্পিকার জব্দ করারও অনুমতি দিয়েছেন উগ্রপন্থী ইতামার বেন গিভির। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে তিনি বলেছেন, নীতিটি চালু করতে পেরে আমি গর্বিত। এর ফলে মসজিদ থেকে উচ্চ শব্দের অবসান ঘটবে। এই শব্দ ইসরায়েলের বাসিন্দাদের জন্য একটি বিপদ হয়ে উঠেছে। তবে ইসরায়েলি বিরোধী দলীয় নেতা ইতামার বেন গিভিরের এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে কথা বলেছেন। লেবার পার্টির নেতা গিলাদ গাভির এক্সে লিখেছেন, বেন গিভির ইসরায়েলের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছেন। ব্যারেলগুলোতে এক ম্যাচ আগুন না ধরানো পর্যন্ত বেন গিভির থামবেন না। হাদেস্টালের নেতা আহমেদ তিবির এই নিষেধাজ্ঞা কঠোর নিন্দা জানিয়ে বলেছেন, বেন গিভির ঘৃণা ও আরবদের নিপীড়নের উপর তার ঘাঁটি তৈরি করেছেন। তিনি আরও বলেছেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাঙ্গাবাজ এই মন্ত্রীর কর্মকাণ্ডের জন্য দায়ী।